সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। বিক্ষোভে উত্তাল সারা দেশ, হত্যাকারীদের বিচার দাবি।
ওসমান হাদিকে যারা খুন করে ভারতে পালিয়েছে তাদেরকে ফেরত দিতে হবে।
হাদির খুনিদের বাংলাদেশের জনগণের কাছে হস্তান্তর না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
হাদির মৃত্যুতে প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দল ও নেতার শোক। আজ দেশে আসছে মরদেহ। জুমার নামাজের পর দেশ জুড়ে দোয়া প্রার্থনা। শনিবার রাষ্ট্রীয় শোক। রাতে বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর। প্রথম আলো, ডেইলি স্টার ভবনে আগুন। প্রায় তিন ঘন্টা পর উদ্ধার পেলেন আটকে পড়া সাংবাদিকরা।